তোমার সময় শুরু হচ্ছে এখন। এদিকে আর বের করবে না, ব্যাস ব্যাস, ওটা জোর বেশি বার করবে না, এদিকে যত বেশি করো এদিকে। এ লি, রিয়ের পরে লি হয়,
ঠিক।
লিটা ঠিক করে রাখো। আমরা চলে গেছি, আমরা দেখতে পাচ্ছি 1 মিনিট 3 সেকেন্ড হয়ে গেছে অলরেডি, 1 মিনিট 6 সেকেন্ড হয়ে গেছে। মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে। বাহ, ক খ গ ঘ ঙ হয়ে গেছে, চ ছ বর্গী জ ঝ ঙ তাও কমপ্লিট। ট ঠ, বাহ, ট ঠ এবার মধ্যে না হয় না। দেখা যাক বাংলা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ আদৌ মুখস্থ আছে নাকি। তারপরে তো দ হয়, থ হয় নাকি? ও হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, খুব ভালো, খুব ভালো গেম, খুব ভালো গেম চলছে, খুব ভালো গেম চলছে। আচ্ছা, ওই বটা হচ্ছে কি অন্য জায়গায় যাবে। অলরেডি 2 মিনিট 19 সেকেন্ড, 2 মিনিট 20 সেকেন্ড হয়ে গেছে, 2 মিনিট 21 সেকেন্ড, 22 সেকেন্ড। আমি কি ক্যামেরাটা তোমাদের করতে পারি? ক্যামেরাটা গিয়ে দেখিয়ে নেবো। হ্যাঁ, ক্যামেরাটা গিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ত থ দ ধ দন্তে ন প ফ ব ভ ম অন্ত্যেষ্টি দ র ল ব তালবস্য। ও ও ও, দারুণ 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 দারুণ। 2 মিনিট 47 সেকেন্ড অলরেডি, 2 মিনিট 50 সেকেন্ড হয়ে গেছে। অ্যান্ড সময় শেষ, স্টপ। 2 মিনিট 56 সেকেন্ড। এবার দেখি কি করেছে আর কি না করেছে, একটু দেখে নিই বন্ধুরা আমরা। অ থেকে জেড অব্দি, ট ঠ ট অ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ রি লি এ ও ও ক খ গ ঘ ঙ চ ছ বর্গী জ ঝ ইঙ্গ ট ঠ ড ঢ মধ্যে ন ত থ দ ধ দন্তে ন প ফ ব ভ ম অন্ত্যেষ্টি জ র ল ব তালবস্য পেটকাটার মধ্যে স দন্তেস্ব হ ডয় শূন্য র ঢয় শূন্য র উনত্রিশ খণ্ডে, উনত্রিশ তারপরে খণ্ডের তো, তারপরে উনিশ, তারপরে বিষয় তোমার চন্দ্রবিন্দু চাঁদ। বাংলা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পুরোপুরি ভুলে গিলে ফেলেছে, পুরোপুরি গিলে ফেলেছে। ঠিক আছে, আমরা বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।